সোদি আরব এ থাকা কোনো লোকরে যদি প্রশ্ন করেন, ভাই সোদি আরবের কি অবস্থা, সে এক কথাই কব, ভাই সোদি আরবের অবস্থা বর্তমান খুবই খারাপ। এই কথা শুনে অনেকে পিছাই যান। আরো চার বছর আগে যখন আইছি তখন আমরা বিদেশ আসার আগে অনেকে ফোন দিতাম, ভাই সোদি আরবের কি অবস্থা, তখন তাদের মুখে ঠিক এই কথাই শুনছি, ভাই সোদি আরবের বর্তমান অবস্থা খুবই খারাপ। এখন যদি কাউরে জিজ্ঞেস করেন সেও একই কথা বলবে, ভাই সোদি আরবের অবস্থা খুবই খারাপ। আরো পাঁচ বছর পর জিজ্ঞেস করবেন সেম কথাই কব, ভাই সোদি আরবের অবস্থা খুবই খারাপ। কথা হচ্ছে ভালো মন্দ আছে, ঠিক আছে, খারাপও আছে ভালো আছে। প্রথম অবস্থায় বেশিরভাগ খারাপ হয়, আপনাকে আগেই ভয় পাওয়া যাইতো না, আসার পরে বুঝতে পারবেন কারো ভালো হয় কারো খারাপ হয়। এখন একজনের খারাপ হয়েছে বলে যে আপনার খারাপ হবে তেমন কিন্তু না, আবার আরেকজনের ভালো হয়েছে বলে আপনার যে খারাপ হবে তা কিন্তু না। আপনার ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। বর্তমান সোদি আরবে ভালো অবস্থাও আছে, খারাপ অবস্থাও আছে।